আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন দেখাবো। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে। এটা হচ্ছে গুজরাটির মধ্যে দেখার মতো এবং সুন্দর কাজের ফিনিশিংয়ের একটা ড্রেস, ঠিক আছে? গুজরাটি কাজের ফিনিশিং সুন্দর আনা এটা কিন্তু চ্যালেঞ্জের ব্যাপার। সো সবাই আসলে এই কাজটা কিন্তু পারে না। আর এই যে বকুল ফুলের মধ্যে খুব সুন্দর একটা ইয়েলো কালার কিন্তু চলে আসছে। ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এই ড্রেসটা যে কত আপুরার রিকোয়েস্টে হচ্ছে এই ড্রেসটা আবার স্টকে আসছে, এটা যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটাই আসছে এই কালার কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর। যেই ড্রেসগুলো আজকে দেখাবো প্রতিটা ড্রেসই সুন্দর। আর এই ড্রেসটার কথা আর কি বলবো, এটা স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। ড্রেসটা এত সুন্দর, মাল্টি কালারের মধ্যে দেখেন কাজের ফিনিশিং প্লাস হচ্ছে ডলার বসানো। আর এটা কিন্তু ডলার ছাড়া, ঠিক আছে? এটা যে দেখালাম এটা ডলার ছাড়া, এটা হচ্ছে ডলার বসানো, আর এটা হচ্ছে ডলার বসানো। দেখেন খুব সুন্দর একটা, মানে এক একটা ডিজাইন হচ্ছে এক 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 রকম। এটা দেখেন ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের মধ্যে টু পিস কালেকশন। যার ভালো লাগবে দ্রুত নিয়ে ফেলবেন, ঠিক আছে? আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আর ঢাকার ভেতরে full cash on delivery, delivery charge হচ্ছে অনলি আশি টাকা। এটা হচ্ছে বকুল ফুলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন এবং দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু দিল্লি বুটিক্সের মতো এত সুন্দর লাগে। সামনাসামনি ড্রেসটা কিন্তু আরও সুন্দর, এরকম অল ওভার হচ্ছে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। কাপড়টা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, বডিটা থাকবে ফ্রি সাইজ, লম্বাটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? নিচ থেকে কেটে শর্ট করতে পারবেন। এটা হচ্ছে উপরের গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু এরকম একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডের কাজটাও অনেক সুন্দর। স্লিভের জন্য এখানে হচ্ছে ডিজাইন দেওয়া আছে, এটা হচ্ছে স্লিভের ডিজাইনটা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এবং যারা পেজ থেকে অর্ডার করবেন আমাদের মেসেঞ্জার অপশনে গিয়ে ড্রেসটার ফুল স্ক্রিনশটটা দিবেন, হ্যাঁ, তারপর হচ্ছে ওইখানেই আপনারা ইনবক্সটা করতে পারবেন, নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, দেখেন ওড়নার আঁচলের পোর্শনে এরকম কাজ করা থাকবে এবং পুরো ওড়নাতে কিন্তু হোয়াইট কালারের পাইপেন দেয়া। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা থাকবে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন এবং এগুলো হয় কি আনকমন, এগুলো আপনারা সচরাচর মার্কেটে পাবেন না, পুরোটাই সুই সুতার কাজ করা। কাজের ফিনিশিং অনেক সুন্দর এবং সামনাসামনি কালারটা আরও সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার ছিল। এখন দেখাচ্ছি সুন্দর একটা হোয়াইট কালার, দেখেন অফ হোয়াইট কালার, এটা কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট কালার, সুন্দর একটা কালার।
কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা লাস্ট এক পিস আছে, যার ভাগ্যে আছে সে পেয়ে যাবেন। অনেক সুন্দর ড্রেসটা, এতটা স্ট্যান্ডার্ড লুক চলে আসবে এবং সবাই মোটামুটি বানাতে পারবেন, সব বয়সের আপুরাই পরতে পারবেন। যাদের এই ধরনের কালার নাই তারা নিতে পারেন। অনেক সুন্দর, দেখেন পুরো ড্রেসের মধ্যে এতটা গর্জিয়াস করে কাজ করা, দেখেন এতটা গর্জিয়াস করে কাজ করা, এরকম করে হচ্ছে অল ওভার ইয়া করা থাকবে। এটার নিচে অবশ্যই আপনাকে পাতলা সেমিজ পরতে হবে, কারণ এটার কালারটাই হচ্ছে অফ হোয়াইট কালারের, আর যে কোনো কালারের এ ধরনের কালারের নিচেই আপনার কিন্তু সেমিজ পরতে হবে। এই যে দেখেন আমি যে হাত দিছি দেখা যাচ্ছে ট্রান্সপারেশনটা কতটুকু হচ্ছে, এটা পাতলা। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ করা থাকবে, নিচে আপনি হচ্ছে শর্ট করতে পারবেন। গলার ডিজাইনটা কিন্তু সুন্দর, দেখেন এরকম বাটনের মতো করে ডলার বসানো, সুন্দর করে লক করা। আর এই হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের সুন্দর কাজটা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভস দুইটা কিন্তু আপনি ফুল স্লিভ করতে পারতেছেন। মানে মাশাল্লাহ বলতেই হবে, এটা রিভিউ আসছে, হ্যাঁ, কিন্তু আমি আসলে এটা পোস্ট করার টাইম পাই নাই, অবশ্যই পোস্ট করে দিব সময় করে। সো এই হচ্ছে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, চাইলে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, অনেক সুন্দর হবে এবং যাকে গিফট দেবেন সে খুশি হয়ে যাবে এত সুন্দর একটা ড্রেস পেয়ে, হ্যাঁ। সো এই হচ্ছে ওড়নাটা ছিল এবং ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেকেই ড্রেস পাচ্ছেন না, এগুলো আসলে আমাদের কিছু করার নাই, কারণ ম্যাক্সিমাম ড্রেস আমাদের বস্তা থেকেই শেষ হয়ে যায়। আচ্ছা, এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এই ড্রেসটাও অনেক ডিমান্ডেবল একটা ড্রেস এবং এত রিজনেবল প্রাইসে এই ড্রেস যে আপনারা পাচ্ছেন, এই জন্যই আসলে ড্রেসগুলো শেষ হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে আপনার সুন্দর একটা প্রাইড কটনের মধ্যে ব্লু কালার। আর প্রাইড কটনের কিন্তু কালার যায় না, এগুলো কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন এগুলো, ঠিক আছে? মার দেয়া আছে, এখন তো মার এটা এটা হালকা মার দেয়া, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি এটার নিচে সেমিজ না পরলে হবে, ডিপ কালারের নিচে কিন্তু সেমিজ না পরলেও হয়, এটা যার যার রুচির ব্যাপার, অনেকে দেখা যায় সেমিজ না পরে থাকতে পারে, এটা হচ্ছে ইচ্ছা, হ্যাঁ। আর যেগুলোতে হচ্ছে লাইট কালার, ওগুলোর নিচে তো সেমিজ যে কোনো কালারের নিচেই পরতে হয়। তো এই হচ্ছে দেখেন ব্যাক সাইডটা দেখালাম, এই হচ্ছে সুন্দর স্লিভ, এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে খুব সুন্দর মাল্টি কালারের একটা গর্জিয়াস একটা হচ্ছে টু পিস। এটা যে কোনো অনুষ্ঠান বলেন, যে কোনো একটা অকেশনে আপনি এটা পরতে পারবেন, খুব সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে হাতের কাজের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং অল ওভার ওড়নাটা এটা কিন্তু সুই সুতার কাজ করা, ঠিক আছে, পুরোটাই সুই সুতার কাজে পাচ্ছেন। সো বুঝতে পারতেছেন একটা ড্রেস উঠতে কতটা টাইম লাগে। তো পুরো ওড়নাটা এরকম বক্স করে চারো সাইডে কিন্তু কাজ করা থাকবে। ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এবং এটার অনেক আপুরা চাইছিলেন, এটা আবার স্টকে আসছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে।
কালার কম্বিনেশন সব কিছু মিলে ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর। আপনি ব্লু বলেন, ম্যাজেন্ডা বলেন, এখানে পাইপেনের যে ইয়া আছে ওইটার কালার কম্বিনেশনে কিন্তু হচ্ছে সালোয়ার পরতে পারবেন। জাস্ট দেখেন লুকটা কতটা সুন্দর আসবে বানানোর পরে। এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ঈদের ড্রেস হয়ে যাবে। সো এই হচ্ছে দেখেন বকুল ফুলের মধ্যে খুব সুন্দর একটা টু পিস কালেকশন, ইয়েলোর মধ্যে কালারটা জাস্ট অসাধারণ। আমার মোবাইলে ইয়েলো কালার ওরকম ভালো আসে না, তারপরেও এটা কিন্তু মোটামুটি আসতেছে। হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর এবং একদম ফুটে থাকবে। মানে কি আপনার ভিডিওর থেকে ড্রেসগুলো সামনাসামনি আরও দুই তিন গুণ সুন্দর, এত সুন্দর এটা। হ্যাঁ, সো এই হচ্ছে যারা ডলার ছাড়া চুমকি চামকি ছাড়া পরতে চান তাদের জন্য। এখানে দেখেন এরকম সুন্দর করে বাটনের মতো করে হাতের কাজ করা, এটা পুরোটা হাতের কাজ। সো এই হচ্ছে ইয়াটা স্লিভের পোর্শনটা। এটার ম্যাটেরিয়ালও প্রাইড কটন, আপনারা ওয়াশ করতে পারবেন, চাইলে মার দিয়ে পরতে পারেন, মার ছাড়া পরতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এটা full cotton, hundred percent cotton, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। সো এই হচ্ছে দেখেন সুন্দর একটা ওড়না, ওড়নার দুইটা পাড়ে সুন্দর করে এভাবে কাজ করা থাকবে, অল ওভার ওড়নার মধ্যে কিন্তু ছিটা করে কাজ করা, প্লাস পাইপিং দেওয়া আছে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন সুন্দর কাজ, কি সুন্দর কাজ বলেন। এগুলো সুই সুতার কাজ, এগুলো অবশ্যই আপনাদের মূল্যায়ন করতে হবে। এগুলো মানুষের হাতের কাজ। একটা ড্রেস কিন্তু মেশিনের মতো ঢুকাই দিলে একদিনে হয় না, হ্যাঁ, এটা অন্তত অনেক দিন সময় লাগে। সো আপনারা অহরহ পাচ্ছেন দেখে যে বুঝবেন এটা একদম অ্যাভেলেবেল পাওয়া যায় এরকম না, এটা খুবই হচ্ছে ডিমান্ডিং একটা ড্রেস। যার ভালো লাগবে হাতের কাজের ড্রেস নিয়ে ফেলবেন, পরে দেখবেন একটা ড্রেস কেমন লাগে। হ্যাঁ, আপনার লুকটা চেঞ্জ হয়ে যাবে। যারা পরেন না তারা অবশ্যই একটা পরে দেখবেন। আর এই হচ্ছে দেখেন খুব সুন্দর একটা গুজরাটি। আর গুজরাটির কথা তো নাই বলি, গুজরাটি ড্রেসে যেমন মজুরি বেশি সেই রকম দেখেন আমাদের কোয়ালিটি, ফিনিশিংয়ের কোয়ালিটিটা দেখেন, এগুলো হাতের কাজ। হ্যাঁ, এগুলা মানে অবশ্যই আপনাদের মূল্যায়ন করতে হবে। দেখেন কতটা সুন্দর হচ্ছে এই ইয়াটা, কামিজটা, কামিজের এই পোর্শনটা জাস্ট দেখেন এত সুন্দর। একটা কামিজ পরলে আপনি মানে একদম আনকমন থাকবেন, এগুলো আপনি মার্কেটে পাবেন না। যে আমি একটু আনকমন ড্রেস পরতে চাই, আমি অন্তত একটা ড্রেস বানিয়ে দেখি কেমন লাগে। দেখেন জাস্ট আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, বিশ্বাস করেন। এই যে সুন্দর মাল্টি কালারের নিচে পোষণের কাজটা, আর আমাদের গুজরাটিগুলো আমরা এত রিজনেবলে এত রিজনেবলে যে দেই যে সবাই মোটামুটি পারচেস করে এবং থাকে না স্টকে, আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে দেখেন এটা হচ্ছে ফ্রন্টের লুকটা এবং বডিটা সাইড পর্যন্ত করতে পারবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর একটা বরফি আকারে কাজ করা থাকবে। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। যারা আমাদের ভিডিওতে এখনও লাইক দেন না অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, না হলে চ্যানেলটা হারিয়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ডেসক্রিপশনে আমাদের যে ভিডিওর একটা ডেসক্রিপশন আছে, ওখানে কিন্তু আমাদের পেজের লিঙ্ক আছে, আপনারা চাইলে আমাদের পেজটাও কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? যে আমাদের পেজেও কিন্তু আপডেট দেওয়া হয় নতুন নতুন ড্রেসে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি প্রাইড কটনের মধ্যে। দেখেন কত বড় একটা ওড়না দিচ্ছি আমরা, এরকম দুই সাইডে হচ্ছে চওড়া কাজ, প্লাস হচ্ছে আপনার একটা পাইপেন থাকবে। এবং পুরো ওড়নাটা জাস্ট দেখেন, পুরো ওড়নাটার লুকটা দেখেন। আপনি এইরকম একটা মাল্টি কালারের হচ্ছে শেডের ওড়না, এটা আপনি যে কোনো একটা হচ্ছে ওয়ান পিসের সাথে ক্যারি করতে পারবেন, যে কোনো একটা ইয়ার সাথে কিন্তু অটো আপনি ক্যারি করতে পারবেন। দেখেন কতটা নাইস করে কাজ করা, পুরোটাই মাল্টি কালারের কাজ করা, ঠিক আছে? সো এটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ক্যাশ অন হোম ডেলিভারি, ঠিক আছে? সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, জাস্ট লুকটা দেখেন। এটার সাথে আপনি ব্ল্যাক বলেন, তারপর এখানে মাল্টি কালারের তো যে কোনো কালারের একটা সালোয়ার কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। জাস্ট লুকটা আপনার কতটা নাইস আসবে, কত গর্জিয়াস আসবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।